তো প্রিয় দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে আরেকটা নতুন খেলা নিয়ে আসলাম। খেলাটা হচ্ছে ঝুলন্ত ঝুড়িতে বল ফেলে পুরস্কার জেতার সুযোগ। তো যে যে কটা বল ফেলতে পারে সে কিন্তু সে কটা পয়েন্ট পাবে, আর সবচেয়ে যার বেশি পয়েন্ট হবে সে কিন্তু আজকের বিজয়ী, আর তার থাকবে আকর্ষণীয় পুরস্কার। তো খেলাটা শুরু করা যাক। রেডি? বাসার সাথে সাথে তো দেখা যাক, 10টা বল ঝুলন্ত ঝুড়িতে ফেলে যে বেশি পয়েন্ট পাবে সে কিন্তু হবে আজকের বিজয়ী, আর তার জন্য থাকবে কিন্তু আকর্ষণীয় পুরস্কার। আমাদের প্রথম প্রতিযোগী কিন্তু দুইটা বল ফেলতে পারছে, দেখা যাক কয়টা বল সে ফেলতে পারে। যে কয়টা বল ফেলবে সে কয়টা পয়েন্ট হবে, আর পয়েন্টে গুণে কিন্তু পুরস্কার দেওয়া হবে। তো সে কিন্তু পারছে দুইটা বল ফেলতে, তার 2 পয়েন্ট।
দুইজনই ভালো পারবি দেখতে ভিতরে।
দেখা যাক আমাদের দ্বিতীয় প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে। তো আমাদের প্রথম প্রতিযোগিতা কিন্তু দুইটা বল ফেলতে পারছে, তার 2 পয়েন্ট। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে। রেডি? দেখা যাক, মিস। দেখা যাক দ্বিতীয় প্রতিযোগী কয়টা বল ফেলতে পারে, কিন্তু একটা এখনো পারে নাই। যে সবচেয়ে বেশি বল ফেলতে পারবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। সে কিন্তু একটা পারে নাই, তার কোনো পয়েন্ট নাই। এক সাইড এক সাইডে।
তোমারই ভালো হয় এইভাবে বাড়ছে ঘুরে।
তো আমাদের প্রথম পর্যায়ে কিন্তু দুইটা বল ফেলতে পারে 2 পয়েন্ট পেয়েছে। দ্বিতীয় পর্যায়ে কিন্তু একটা বল ফেলতে পারে নাই। দেখা যাক আমাদের তৃতীয় পর্যায়ে কয়টা বল ফেলতে পারে। রেডি? মিস। একটা, মিস, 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 মিস। তো আমাদের তৃতীয় পর্যায়ে কিন্তু 10টা বলের মধ্যে একটা বল ফেলতে তার পয়েন্ট 1, এক সাইড এক সাইডে।
এ মুন্নায় বল দে।
তো আমাদের তিনজনের মধ্যে কিন্তু দুজন, একজন 1 পয়েন্ট, একজন 2 পয়েন্ট পাইছে, আর একজন পারে নাই। দেখা যাক আমাদের চতুর্থ নাম্বার পর্যায়ে কয়টা বল ফেলতে পারে। রেডি? মিস। যে সবচেয়ে বেশি বল ফেলতে পারে সে কিন্তু আজকের বিজয়ী। একটা, দুইটা,
হাতে তালি দে।
তিনটা, সবাই একসাথে হওয়া যাক। চারটা। সে কিন্তু পারছে চারটা বল ফেলতে, সে কিন্তু 4 পয়েন্ট পাইছে এক সাইডে।
হ্যাঁ।
তো আমাদের চারজন প্রতিযোগিতার মধ্যে কিন্তু একজন পাইছে 2 পয়েন্ট, একজন পাইছে 1 পয়েন্ট, একজন পাইছে 4 পয়েন্ট। দেখা যাক আমাদের পঞ্চম নাম্বার প্রতিযোগী কয়টা বল ফেলে কয়টা পয়েন্ট পেতে পারে। Ready? Miss, miss, miss,
আরে
miss. Easy করে মারতে হবে, ইজি করে। মিস,
রে আল্লাহ,
মিস। সে কিন্তু 10টা বলের মধ্যে একটা ফেলতে পারে নাই, তার কোনো এই নাই, পয়েন্ট নাই, সে কিন্তু ডিসকোয়ালিফাই এক সাইডে।
আইডিয়া মায়ের দোষে ঠিকই সব এমনি
তো আমাদের 8জন প্রতিযোগিতার মাঝে কিন্তু আর আছে 3জন প্রতিযোগিতা।
লাগবে।
দেখা যাক কে সবচেয়ে বেশি বল ফেলে বেশি পয়েন্ট নিতে পারে, আর যে বেশি পয়েন্ট নিতে পারে সে কিন্তু হবে আজকের বিজয়ী। রেডি? দেখা যাক সে কয়টা বল ফেলতে পারে। Miss, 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 miss,
আরে
miss, একটা, মিস, দুইটা। সে কিন্তু দুইটা বল ফেলতে পারছে, তার হচ্ছে 2 পয়েন্ট এক সাইডে।
হ্যাঁ, যাক তাও একজন
তো আমাদের 8জন প্রতিযোগিতার মধ্যে কিন্তু আর দুজন আছে। দেখা যাক দুজনের মধ্যে কে সবচেয়ে বেশি বল ফেলতে পারে, যে বেশি পয়েন্ট পাবে সে কিন্তু হবে আজকের বিজয়ী। Ready? Miss, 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 miss. Easy করে মারতে হবে, ইজি করে। মিস, মিস, একটা, মিস। সে কিন্তু 10টা বলের মধ্যে একটা বল ফেলতে পারে, তার পয়েন্ট 1 এক সাইডে।
যাক, তাও ঠিকই রইলে তুমি, তুমি ঠিকই রইলে।
তো আমাদের 8জন প্রতিযোগিতার মাঝে কিন্তু লাস্ট প্রতিযোগিতা, দেখা যাক সে কয়টা বল ফেলতে পারে। রেডি? মিস, একটা,
মায়ের ভালো আছে।
দুইটা,
হ্যাঁ, মায়ের ভালো আছে।
Miss, miss,
আরে
miss, miss, miss,
শেষ আরো
miss, মিস। সে কিন্তু 10টা বলের মধ্যে 2টা বল ফেলতে পারে, তার পয়েন্ট 2। তো আমাদের আটজন প্রতিযোগিতার মাঝে কিন্তু সবচেয়ে বেশি বল তুলতে পারছে এই ছোট ভাই। তো তাকে আমরা তুলে দেবো আকর্ষণীয় পুরস্কার। তোমাকে জোড়া তাহলে হয়ে যাক। রাজগুণ আমাদের খেলা দেখার জন্য অনেক ধন্যবাদ। সবাই ভালো সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।